এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন ভাই যে 2026-এ বিধানসভা ভোট 294টি সিট আছে। তো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি ISF যারা যারা করতেন, যারা আইএসএফের দলে যারা ছিল, তারা আইএসএফের দল ছেড়ে অনেক তারা অন্য তৃণমূলের দলে চলে গেছে। সেটা সোশ্যাল মিডিয়া আপনারা জানেন, সে সোশ্যাল মিডিয়া ভিডিওগুলো এখনও অবধি আছে। তো 2021 থেকে 2025 পর্যন্ত যেভাবে আইএসএফের দলটা যে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে, কিছু বিরোধ যারা ISF থেকে যারা অন্য দলে চলে গেছে বিরোধী দলে, সে দল থেকে কিন্তু তারা আসার জন্য আইএসএফের দলে তারা যুক্ত করার জন্য তারা অনেক রকম ই করছে। কেন আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি কিছু আইএসএফের কর্মীরা বলছে তো আসমা বিবি আইএসএফে যদি আসে কি নওশাদ সিদ্দিকী ভাইজান নেবে? কেন ভাই দেখেন, আইএসএফের চেয়ারম্যান হলো নওশাদ সিদ্দিকী, আর তার সাথে সাথে তাদের মেন লিডার হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, যে লক্ষ লক্ষ মানুষের নয়নমণি। আপনারা সোশ্যাল মিডিয়ায় জানেন যে 294টি সিটের মধ্যে যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে, শাসক দলের ঘুম হারাম করে দিয়েছে কিছু বিরোধী দলে, তার মধ্যে কি বিজেপি দল, আর কোনো দল আছে আপনারা সেটা জানেন। তো বলা বলি কথা ভাইজান, তো 2026-এ আপনারা জানেন যে আইএস আব্বাস সিদ্দিকী ভাইজান রাজনীতি ময়দানে নামছে, মাঠে নামছে, উনি কিন্তু প্রস্তুত নিয়ে নিয়েছে। আর আসমা বিবিকে এখন নেবে কি না নেবে সেটা আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জানে। এখন দেখতে পাচ্ছি এখন সে সোশ্যাল মিডিয়া এখন সে ফুটেজগুলো বেরোচ্ছে না। আমার ভাবি আসমা বিবি তৃণমূল ছেড়ে কি আইএসএফে আসবে? সে আসমাকে কিন্তু তৃণমূলের মঞ্চও দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু আগামী দিনে যেভাবে লড়াইটা হবে ভাই, ভাঙড়ের কথা যে লড়াইটা যে হবে, একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, একটা সিট, সেই সিটটাকে কিছু বিরোধী দল আছে আইএসএফের দলটাকে মুছে দেওয়ার জন্য বাংলাতে ষড়যন্ত্র চলছে। রীতিমতন আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকীর জনজোয়ারের প্রতিবাদ সভাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মিছিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। নওশাদ সিদ্দিকীর লক্ষ লক্ষ ফ্যান তারা পেছনে যাচ্ছে। শওকত মোল্লাও যখনই সভা করছে, প্রতিবাদ মানে মিছিল করছে, তারও লক্ষ লক্ষ ফ্যান। কেন আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায় নওশাদ সিদ্দিকী যেভাবে বাংলাতে সেলিব্রিটি আছে, অতটা সেলিব্রিটি তোমার শওকত মোল্লা নয়। কিন্তু হ্যাঁ, উনি শওকত মোল্লা যখন রাস্তায় যখন নামছে, ওরও লক্ষ লক্ষ মানুষ, যা তৃণমূল যারা মা মাটির যারা ইয়ে, আর নওশাদ সিদ্দিকীরও কিন্তু আইএসএফের কর্মীরা বহুত। কিন্তু ভাই বলা বলি কথা, তো যারা যারা ISF থেকে যারা বিরোধী দলে যারা চলে গেছে, তারা কি 2026-এ আসবে? নওশাদ সিদ্দিকী ভাইজান কি তাদের নেবে? কেন আমরা জানি যারা যারা ISF তরফ, যারা ISF দল থেকে তারা বাদ গেছে, আমার মনে নওশাদ সিদ্দিকী ভাইজান তা থেকে কাউকে বাদ দেয়নি, ওরা নিজের মনে ISF ছেড়ে তারা অন্য দলে চলে গেছে। এখন কিসের জন্য চলে গেছে সেটা তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু এখন বাংলাতে বলছি ISF এর দলটাকে মজবুত করার জন্য, সামনে কয়েকটা সিট পাওয়ার জন্য কিছু কিছু মানুষের সংখ্যা, কিছু কিছু মানুষের দরকার যারা ISF এর পক্ষে হয়েছিল। যেহেতু ভাই সামনে আপনারা জানেন যে লড়াইটা কিন্তু ভাই ভাঙড়ে হবে নওশাদ সিদ্দিকীর সাথে। এখন বিরোধী দল আপনারা জানেন, যেভাবে নওশাদ সিদ্দিকী, যেভাবে শাসক দল যেভাবে নওশাদকে যেভাবে ই করছে, আপনারা সবই জানেন। তো প্রত্যেকটা ভাইদেরকে বলবো, অবশ্যই আগামী দিনে ISF এর দলটা উজ্জ্বলতা হবে কি ISF দলটা বাংলা থেকে মুছে যাবে, ভাই সেটা আপনারা নওশাদ ভাইজানকে ভোট দিয়ে সেটা আপনাদের চিন্তা ভাবনা, সেটা আপনারাই করবেন। যেহেতু সামনে বিধানসভা ভোট, ভোটটা কিন্তু ভাই মারাত্মক ভোট হবে ভাঙড়ে। 294টি সিটের মধ্যে ভাঙড় তো 100-র মধ্যে 90 বা 90% জেতার সম্ভব আছে, তার সাথে দু চারটে সিট পাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আপনারা জানেন। তার সাথে সাথে ভাঙড়ে তো শওকত মোল্লা তো বলেছে, নওশাদকে আমি 2026-এ ভোট গোনার সময় যদি, বিধানসভায় ভোট গোনার সময় নওশাদকে যদি না হারাতে পারি, আমি রাজনীতি পদত্যাগ করে দেবো। এটা কিন্তু অঙ্গীকার করেছে ভাই। কিন্তু এখন আপনারা জানেন, তার সাথে সাথে আব্বাস সিদ্দিকী ভাইজান মাঠে নামছে, গ্যালারিতে। গ্যালারিতে নামছে এই কারণে ISF দলটাকে বাংলায় টিকিয়ে রাখতে হবে। আর নওশাদ সিদ্দিকী এটাও বলছে, আমার কোনো টাকার সম্পত্তির অভাব, বাড়ি গাড়ি টাকা সম্পত্তি কিছু নাই, কি নাই, সব আছে। আমি যেটাই আমি বড় ভাইজানকে বলি, সেটাই আমাকে বলার আগে আমার ভাইজান আমাকে এনে এনে দেয়। আমার কিসের অভাব? আমি এই কারণে রাজনীতি ময়দানে এসেছি মানুষের হক ফিরিয়ে দেওয়ার জন্য। তো আগামী দিনে 2026-এ আপনারা ISF এর দলটাকে বাংলায় চাইছেন না চাইছেন না, আপনাদের মূল্যবান, আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর আপনারা জানেন আমি প্রতিদিনই মানুষের কাছে সত্যটা তুলে ধরি। যেভাবে এখন যারা ISF এর কর্মী তারাই বলছে আসমা এলে ভালো হবে, আর আব্বাস সিদ্দিকী ভাইজান তো মাঠে নামছে 2026-এ। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।